গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। আর মোটামুটি আমি রেডি সেডি হয়ে নিয়েছি। কোথায় যাবো বলো তো? যাবো বিষ্ণুপুর মেলায়। আর বাইরেও কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়েছে, খুব একটা ঠান্ডা পড়েনি। তোমাদের কাদের কাদের ঠান্ডার মধ্যে ঘুরতে যেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আমার মোটামুটি সাজা গোজা কমপ্লিট হয়ে গেছে, শুধু একটা টিপ পরা বাকি রয়েছে। আর তুলিকে বলেছি টিপ আনতে, তুলি ঠিকঠাক টিপ আনেনি, তার জন্য আমি না না করলাম। তারপরে দেখো বেরিয়ে পড়েছি আমরা চারজন, চার মূর্তি মিলে, তিন মূর্তি হয় এখানে, আমরা চার মূর্তি মিলে বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি। আর কি বলছিলাম বলো তুলিকে? বলছিলাম আমি ক্যামেরাটা অন না করে ভিডিওটা করছিলাম, দিয়ে হট করে মনে পড়লো আমি তো ভিডিওই অন করিনি। তো যাই হোক চলো, আমাদের রাস্তা ক্রস করলাম, তারপরে কিছুটা যাওয়ার পরেই মেলা চলে এসেছি। এই দেখো মেলা, আমাদের বাড়ি থেকে মোটামুটি স্কুটি বলো বাইক বলো এতে আসতে মোটামুটি পাঁচ সাত মিনিট টাইম লাগে। তো চলে এসেছি মেলা। আর দেখো জিলিপির দোকান দেখালাম, এই যে জিলিপি, কার কার জিলিপি খেতে ভালো লাগে, পাঁপড় ভাজা। তো যাই হোক চলো, এখন আজকে মঙ্গলবার, আর আজকে মেলাতে খুবই ভিড় হয়েছে। মঙ্গলবার মানেই সবার বহরমপুর বন্ধ থাকে, তো তার জন্য ভিড়টা একটু বেশি হয়। তো যাই হোক তারপরে চলে এসেছি মন্দিরের সামনাসামনি। ফার্স্টে ঠাকুর নম করব, প্রণাম করব, তারপরে মেলার ভিতরে ঢুকবো। তাহলে চলো মন্দিরের ভিতরে ঢোকা যাক। এই যে মন্দিরটা বেশ ফাঁকা ফাঁকাই রয়েছে, সকালের দিকে প্রচণ্ড ভিড় ছিল, সকালে পুজোর চাপটা বেশি হয়। তারপর দেখো একটু ঘন্টা ভাজিয়ে নিলাম, আর মনের সব মা আশা বাসনা সব মাকে জানিয়ে নিলাম। তারপরে চলো এবার মন্দিরটা একটু ঘুরে তোমাদেরকে দেখিয়ে নিই। আর এই যে চলো মাকে দর্শন করাই এবার। এই যে বাবু আর গোপাল সামনে দাঁড়িয়ে রয়েছে, আর সামনে সবাই ঠাকুর মাকে দেখার জন্য একটু ভিড় হয়েছে। আর এখানে এখন পুজো হচ্ছে। তো চলো মাকে দেখিয়ে দিলাম। এরপর চলে এসেছি মেলার ভিতরে। তো মেলায় একটু ঘুরবো টুরবো, তারপরে চলে যাব। আর কি খাবো ভাবছি, কিন্তু আজকে তো নিরামিষ, কি তেমন কিছু খাওয়া যাবে না। তারপরে দেখো বাবু এখানে বসে পড়েছে, নাগরদোল্লা বলবো কি জানি না, তো ওর মধ্যে একটু ঘুরে নিই। তাহলে চলো বাড়ি থেকে আবার দেখা হচ্ছে।
হ্যালো, এখন বাজে নটা আঠেরো উনিশ। মেলা থেকে ঘুরে চলে এসেছিলাম। এসে বাড়িতে সব জিনিস যেগুলো কিনেছি রেখেছিলাম, রেখে একটু বেরিয়েছিলাম, দিয়ে তুলিকে একটু মোমো কিনে এনে দিলাম। মেলাতে কিছু খাইনি। তো চলো কি কি কিনেছি তোমাদেরকে দেখিয়ে নিই। ফার্স্টে কিনেছি একটা বেলুনি, বাবু কালকে বেলুনিটা ভেঙে দিয়েছে, ওর জন্য কিনে নিয়েছি। আর এই একটা কিনেছি, এটা আমাদের চিরুনি টিরুনি যাবতীয় জিনিস টিনিস কাঁচি টাচি রাখা যাবে। আর কিনে নিয়েছি হাতা, কালকে একটা হাতা ছিল নিরামিষ ঠাকুরের, ওটা আমিষ হয়ে গেল। আর এরকম একটা স্ট্যান্ড কিনেছি, এরকম স্ট্যান্ড, স্ট্যান্ডটা ওই সানসেটের উপরে রেখে কিছু দরকারি জিনিস টিনিস রাখা যাবে।
উপর দে, উপর দিয়ে ট্রেন চালাবো।
আর এরকম ঢপ কিনেছি, ঢপ, এই যে এরকম, এই একটা, এই একটা, মুখটাই ঢেকে গেছিলো ঝুড়িতে।
আমি আমি আমি
আর এই যে বাবুর জন্য একটা নৌকো কিনেছি আর একটা ট্রেন গাড়ি।
দিদি,
কই বাবু, কই বাবু, কই বাবু খেলাও শুরু করে দিয়েছে। এই দেখো সাজিয়ে নিয়েছে, এই দেখো এটা চলছে।
এই দেখো এটা চলছে,
আর
নৌকো গাইতে হবে।
একটা লাইটার কিনেছি, লাইটার। আর কিনেছি কাপ।
আমরা আমরা জলে গিয়ে দেবো, জলে গিয়ে,
এ জলে গিয়ে চালাবো, জলে গিয়ে।
গঙ্গা জলে, গঙ্গা জলে দেবো।
আরে দেখো কাপ কিনেছি। সাদা কাপ দেখতে ভালো লাগে, কিন্তু আমার বাড়ির জলের মানে কলের জলটা এতটাই লাল, সাদা জিনিস লাল হয়ে যায়, খুব বিরক্তকর।
গঙ্গা
আর এই যে জিলিপি, আর এই যে নিমকি কিনেছি।
নৌকো, এটা নৌকো জলে দেবো, গঙ্গা জলে।
হুম, গঙ্গা জলে দেবো, গঙ্গা জলে। আর এই যে এরকম প্লেট কিনেছি, প্লেট চারটে নিয়েছি, চারটে।
মা নৌকো নৌকো খোলো,
এছাড়া তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো মিশো থেকে আরেকটা জিনিস অর্ডার করেছিলাম, এসেছে একটা পার্সেল।
নৌকো খুলছে, মা নৌকো
মেলাতে গিয়ে ঠিকমতো ঘুরিও নি, দুটো তিনটে দোকান ঘুরেছি, ঘোরার পরে এই মানে একটা দোকানে ঢুকে সব কিনেছি, কিনে নিয়ে বেরিয়ে গেছি। যেহেতু বাবুকে দুটো গাড়ি কেনা কিনে দেওয়া হয়ে গেছিলো, আর কিছুক্ষণ যদি আমি থাকতাম ওখানে, মানে পাগল করে দিত, পাগল, মানে আরও গাড়ি নিবো, আরও গাড়ি নিবো।
লাগাতে
সকালে এসেছে এই ড্রেসটা, সকালে, সকালে না এই দুটো নাগাদ এসেছে। দেখি কেমন এসেছে। এই ওয়ান পিস, ওয়ান পিস। এই দেখো এরকম হাতটা এরকম নেট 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 নেট, পুরোটা এক কালার।
মা মা নৌকো ট্রেন কই, মা ট্রেন কই?
তাহলে চলো আজকে ভিডিওটা এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। Tata, good night, I love you all.